শিরোনামে সিভিক ভলেন্টিয়াররা। হ্যাঁ, এবার নবান্ন থেকে এসেছে কড়া নির্দেশ, আবারও শিরোনামে Civic Volunteer. কি বলছে দেখুন, শিরোনামে Civic Volunteer, এবার মালদায় দাবি তোলা, যে ব্যাপারটা আমি গতকালের ভিডিওতে জানিয়েছিলাম, মালদায় দাবি মতো তোলা না দেওয়ায় একজন লরি চালককে ক্যাম্পে ঢুকিয়ে মারধর করার অভিযোগ উঠেছে তিনজন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। শুধু তাই নয়, আরও অভিযোগ প্রায় চোর পেটানোর মতো বেধড়ক মারধর করা হয়েছে ওই ট্রাক চালককে। অভিযোগ, তাকে নাকি আউটপোস্টের মধ্যে ঢুকিয়ে চৌকির উপর ফেলে পেটানো হয়েছে। জানা যাচ্ছে, ট্রাক চালকের সহকর্মীরা গোটা ঘটনার ভিডিও রেকর্ড করে রেখেছিলেন। সেই ভিডিও নিমেষে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। একে একে ক্ষোভ উগড়ে দিতে শুরু করেন সবাই। এই সিভিক পুলিশের একাংশের বিরুদ্ধে দাদাগিরি, তোলা আদায়ের মতো অভিযোগ রয়েছে। অনেক সময় বাস্তবে যা ঘটে তার তুলনায় ভিডিওতে দেখা ছবি অনেক বেশি প্রভাব ফেলে। এক্ষেত্রেও তেমনই ঘটেছে। মনে করা হচ্ছে, লরি চালকের ওপর ওই তিন সিভিকের অত্যাচারের ঘটনাই ব্যাপকভাবে সিভিক পুলিশের বিরুদ্ধে ক্ষোভ অসন্তোষে অক্সিজেন যোগাতে শুরু করেছে। নবান্ন সূত্রে খবর, এই পরিস্থিতিতে সব দিক বিবেচনা করে তিনজন সিভিক ভলেন্টিয়ারকেই শোকজ করার নির্দেশ দেওয়া হয়েছে, ক্লোজ করে দেওয়ার নির্দেশ। প্রথমে নাকি তাদের শোকজ করার চিন্তা ভাবনা করেছিল জেলা পুলিশ, কিন্তু পরে তিনজনকেই ক্লোজ করার কথা জানিয়ে দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আইজি উত্তরবঙ্গ রাজেশ কুমারের সঙ্গে যোগাযোগ করা হলে এ ব্যাপারে তিনি বলেছেন, ঘটনার কথা আমরা জানি, সিরিয়াস অভিযোগ রয়েছে, এসপি গোটা ব্যাপারটা দেখছেন, ওদের ক্লোজ করা হয়েছে, ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। প্রসঙ্গত, রিসেন্টলি অতীতে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আনিস খানের মৃত্যুর ঘটনা থেকে আরজিকর এই সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একাধিকবার অস্বস্তিতে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। কিছুদিন আগেও দেখা গেছে, ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে এক রোগীর পরিবারের সঙ্গে সদস্যকে বেধড়ক পেটাচ্ছেন সিভিক ভলেন্টিয়াররা। সেই ঘটনা থেকেই সিভিকদের নিয়ে উদ্বেগ বাড়ছিল নবান্নের। মালদহের ঘটনায় রহুল আলী নামে ওই লরি লরি চালকের যে অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে তারা হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন। তখনই সিভিক ভলেন্টিয়াররা হরিশ্চন্দ্রপুর থানার যে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত, সেখানকার ভেলাবাড়ি নাকা পোস্টের সামনে, ভেলাবাড়ি নাকা চেকপোস্ট যেখানে আছে সেখানে গাড়িটাকে দাঁড় করায়। এরপর তাদের কাছ থেকে তোলা বাবদ হাজার টাকার দাবি করে, কিন্তু তারা কম টাকা অর্থাৎ পাঁচশো টাকা দিতে চেয়েছিল। সেজন্য কলার ধরে ক্যাম্পে ঢুকিয়ে ব্যাপক মারধর শুরু করে দেয়। নবান্নের এক শীর্ষকর্তার কথা অনুযায়ী, আরজিকর কাণ্ডের পরবর্তী সময়ে সিভিক ভলেন্টিয়ারদের ব্যাপারে একাধিক পদক্ষেপ করা হয়েছে। তারপরও জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে এই ধরনের জুলুমবাজির অভিযোগ উঠছে।
ওই শীর্ষকর্তা আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন, স্থানীয়ভাবে রাজনৈতিক প্রশ্রয়ও একাংশের বাড়বাড়ন্তের অন্যতম কারণ হতে পারে। দর্শক বন্ধুরা, এই তিনজন সিভিক ভলেন্টিয়ারের ভবিষ্যৎ খুব খারাপ। তাদেরকে ক্লোজ করা হয়েছে এবং ডিসিপ্লিনারি অ্যাকশন তাদের এগেনস্টে নেওয়া হবে। কিন্তু এত কিছু হয়তো ঘটতো না, তাদের কপাল খারাপ, তাদের ভিডিও রেকর্ডিং ছিল যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আর কোনো জিনিস একবার এই ধরনের ভাইরাল হয়ে গেলে সরকার অনিচ্ছা সত্ত্বেও অ্যাকশন নিতে বাধ্য হয়। এই সিভিক ভলেন্টিয়ারদেরকে ক্লোজ করে দেওয়া হয়েছে এবং ডিসিপ্লিনারি অ্যাকশন এদের এগেনস্টে নেওয়া হবে। খুবই খারাপ পরিস্থিতি এবং সিভিক ভলেন্টিয়ারদের শুধরে যাওয়া দরকার। বারবার তাদের নামে অভিযোগ কেন উঠবে? সিভিক ভলেন্টিয়ারের নামে অনেক ভালো খবরও ছড়ায়, অনেক সময় তারা শিরোনামে থাকেন, বলাই বাহুল্য। কিন্তু আপনি নিরানব্বইটা ভালো কাজ করলেও যদি একটা খারাপ কাজ করেন, আপনার গায়ে দাগ লেগে যায়, তাহলে আপনার নিরানব্বইটা ভালো কাজও পাবলিক মনে রাখবে না। সেরকমই ঘটনা এখানে ঘটলো। কিছু কিছু দু চারজন সিভিক ভলেন্টিয়ারদের জন্য পুরো Civic Volunteer টিমের নিন্দা বদনাম হয়ে যাচ্ছে। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।